স্বামী বিবেকানন্দ বলেছেন, পুতুল পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, ওই মৃন্ময়ীর মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। এই যে কয়েকদিন আগে দুর্গা পুজো গেছে, অনেকে কমেন্ট করেছে পুতুল পূজা, এই দুর্গা পূজা এটা কি হবে? জেনে যাও, সনাতনী মাটির পুজো করে। জেনে যাবে, এই মাটিতেই উৎপত্তি, মাটিতেই লয়। এজন্যই সনাতনী মাটির শ্রদ্ধা জানায়। মাটিতেই সমস্ত পৃথিবীর উৎপত্তি, এই মাটি থেকেই আবার ক্ষয়িষ্ণু হবে এবং মাটিতেই তোমার শেষ নিঃশ্বাস পরিত্যাগ করতে হবে। ওই মূর্তিখানা মাটির দেখছো না, ওই মাটির মধ্যে জীবন্ত প্রাণ আছে। সনাতন ধর্মের ভজনটা কেমন, সনাতন ধর্মের তত্ত্বটা কেমন, এটা আগে বুঝতে হবে, এটা আগে জানতে হবে। না জেনে আন্দাজে ভজন করলে কোনো লাভ নেই। যেমন এই গ্রামের পালমশাইরা ভগবানের সাথে চুরি করছে, বিগ্রহটা করছে কোন জায়গায়, দুর্গা প্রতিমা করার পরে যে কয়টা চুল বাঁচছে সেই কয়টা লাগাই দিয়েছে, ভালো কেড়ে লাগাই, প্রণাম করতে যেও দেখে, মানে ভগবান চুরি করতে ছাড় দেয় না এরা। পালপাড়ার বিগ্রহের যদি চুল ছোট হয়, যদি ওই মাথা ডাকতে সময় লাগে, চুল যদি দাঁড় করতে হয়, ভগবানের দুই পাশে নিতাই গৌরের মাথা ওই পাতলা করে দিয়েছে, মানে ভগবান চিন্তাযুক্ত হয়ে চুল সব উঠিয়ে গেছে। এই ঠকাঠকি বাদ দেন, আমি দেখছি প্রণাম করি কয়টা কেড়ে বানতে কয় টাকা লাগে, এত টাকার কীর্তন দেবেন, তাই যে বিগ্রহটাই প্রণাম করবেন সেই বিগ্রহটাকে সুন্দর করে সাজাতে হবে নাকি বাবা পরিমল বাবা, না মিথ্যা বললাম? আমার মাকে সাজাবো না বউকে সাজাই, ওরে ধর্ম রে। এই মাছ মাংস খাওয়া, পেঁয়াজ খাওয়া, রসুন খাওয়া, ওই হোটেলেতে খাইয়ে এসে হরে কৃষ্ণ গাবে, কাগজ 50,000 60,000 টাকা দিয়ে কীর্তন করাবেন, আর যে বিগ্রহটার উদ্দেশ্য করে আনবেন তার একটু ডাকতে কষ্ট লাগে, কে এত কষ্ট করে? ভালো করতে হবে ভগবানের বিগ্রহতে। ওই যে আর একজন গোপাল বসাই দিছে, দাও, এইগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়। ভগবানের কি ঠেকা পাচ্ছে ভিক্ষা করবার না, ঠেকা আপনি খাবেন, আপনি ভগবানের ভিক্ষা করা, এই যে ধর্ম রে, ওরে ধর্ম। আরে খাবি নিজে খা, ভগবানের দায় ঠেকাস কেন, ভিখারি বানাস কেন? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক যে ভগবান কৃষ্ণ, তাকে ভিখারির বেশে এই মূর্তি করাও নিষিদ্ধ।
কি কষ্ট পাচ্ছেন নাকি? পাইলেই একেবারে দিয়ে নেন। প্রত্যেকটা বিগ্রহের এক একটা মাধুর্যপূর্ণ কথা আছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক, মহানায়ক যিনি, তাকে ভিখারি করাটা ঠিক না। আমরা কিন্তু ধর্ম নিয়ে ছলনা করি, ওই ভগবান গোপালের থালার উপর বসাইয়ে জীবের দ্বারে ভিক্ষা করি। আর যার শক্তি ছাড়া আমি চলতে পারি না, সে আমার কাছে ভিক্ষায় আসে। লজ্জা করা উচিত। কষ্ট পাচ্ছেন আমার কথায়? কেউ কেউ ভাবতেছেন আগামী দিন আর আসবো না, না আসলেও কিন্তু আসতে পারবে। সত্যি কথা বলবো, সত্যি কথা বলবো না? এক গুরু গুসাইরা শিখায় না, নিজেদের ব্যবসা বাড়াবার জন্য শিখেছি। কথাটা বোঝেন নাই? আর যে যদি কোনো গুরুদেব বইলে থাকে ইয়ে করবার, ওটা গুরুই নাই, ওটা ভিখারির বাচ্চা, ভিখারি। সনাতনী সাধু কখনো ভিখারির বাচ্চা না, সে জমিদারের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়কের সন্তান। সে কিসের ভিখারি? কিসের অভাব আছে বলুন? কিসের অভাব আছে? আপনাদের একটা বিল্ডিং, আমি বলি আমার কোটি কোটি বিল্ডিং। আপনাদের একটা বিল্ডিং আর আমার কোটি কোটি বিল্ডিং। কি বাবা, কোটি কোটি বিল্ডিং কি না? যে বাড়ি যাব সেই বাড়ি তো আমার, তাহলে আমার কম আছে নাকি? তা আমার ভগবানের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক যিনি, তাকে ভিখারি করাটা ঠিক না। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এগুলো কুসংস্কার। আপনার যদি অর্থ ভগবান কোথা থেকে তার এই নামের জন্য তিনি জোগাড় করবেন, এটা তিনিই ভালো বুঝবেন, বুঝবে কি না? তাহলে কি করা যাবে? ভগবানের বিগ্রহ নয়, ভিখারি সাজতে হবে নিজের। ভিখারি সাজলে কি হয়? লজ্জা, অহংকার, অভিমান দূরীভূত হয়ে যায়। এই জন্য ভিক্ষা করতে হবে আপনার, কিন্তু তবে ভগবানকে দিয়ে নয়। কি রাগ করছেন নাকি? আর করলেও কিছু আসে যায় না। রাধে রাধে। এইবার দেখুন ভজনটা কেমন। মীরা বলছে, তুমি ছাড়া বিশ্ব জগতে আমার আর কেহ নেই। যখন মীরা অনুনয় বিনয় করছে, মাটির মূরতি, মূরতি মাটির হতে পারে, কিন্তু অবয়বটা যার করেছি সেটা তো সঠিক নাকি সঠিক নয়? সঠিক করেছে না? যেমন এবার আমার একটু লেগেছে সনাতনী ধর্মদের, ভারতবর্ষের হিন্দুদের উপর আমার একটু কষ্ট লেগেছে। সে কষ্ট লেগেছে কি জানেন? যদিও আমরা সনাতনী দেব পূজারী, আমরা মূর্তি পূজারী, কিন্তু এত বড় নিকৃষ্ট হওয়া, এত বড় নিকৃষ্ট মনের হওয়া উচিত হয়নি। অর্থাৎ ভারতবর্ষে ট্রাম্পকে আর আমাদের প্রধান উপদেষ্টা ইউনূসের মূর্তি করে মা দুর্গার পায়ের নিচে দিয়েছে। এটা অবৈধ, এটা কোনো বৈধতা নয়, এটা আমি সমর্থন করি না। কারণ ইউনুসের মতো লোক এখন আছে, একটু পরে থাকবে না। আর আমার সনাতন ধর্ম অনন্ত অনন্তকাল থাকবে। ইউনুসের মূর্তি দেওয়াটা একটা জঘন্যতম অপরাধের মধ্যে পড়েছে। ইউনুসের মূর্তি করে এই পূজা করাটা একটা জঘন্যতম অপরাধের মধ্যে পড়েছে। যে শিল্পী করেছে এবং যারাই থিম তৈরি করেছে, এটা সনাতন ধর্মের বৈধতার মধ্যে পড়েনি, কোনো পুরাণের মধ্যে পড়েনি, কোনো শাস্ত্রীয় সংবিধানের মধ্যে পড়েনি। এগুলো সম্পূর্ণ অবৈধ এবং মন কল্পিত করা হয়েছে এবং এতে আমার সনাতন ধর্মকে হেয়পূর্ণ করা হয়েছে। নাকি বাবারা কি বলেন? এটা আমাদের না? ইউনুসের এখন আছে, আর একটু পরে ইউনুসকে চেনে কে? আর সনাতন ধর্ম অনন্তকাল থাকবে। পৃথিবী নয়, পৃথিবী শেষ হতে পারে, সনাতন ধর্ম শেষ হবে না। তাহলে এগুলো হচ্ছে মন কল্পিত কিছু কিছু মানুষের কারণে আমাদের এই হৃদয়ে ক্ষরণ হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। এজন্য এই কথাটা আমি বলে দিলাম যে সনাতন ধর্মের এগুলো বৈধতা নয়।